মুখরোচক মজাদার এই সাবুর রেসিপিটা তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এটা কত তাড়াতাড়ি আর কত সহজেই বানানো হয়ে যায়।
আর দেখুন বন্ধু,
আর এমন একটা রেসিপি যদি বিকালে চায়ের আড্ডায় থাকে তো চায়ের আড্ডাটা জাস্ট একেবারে জমে যাবে।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকের আমি সাবুদানার মুচমুচে মুখরোচক একটা রেসিপি বানাবো। আর এই রেসিপিটা বন্ধুরা বানানো হয়ে যায় খুবই তাড়াতাড়ি, আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়। আর বিকালবেলা যদি চায়ের আড্ডায় এইরকম একটা মুখরোচক রেসিপি থাকে তো চায়ের আড্ডাটা কিন্তু একেবারে জাস্ট জমে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমি সাবুদানা রেসিপির জন্য এখানে এক বাটি নিয়ে নিয়েছি সাবুদানা। তো বন্ধুরা এই সাবুদানাটা প্রথমে আমি একটা চালনিতে করে চেলে নেব। তো কি বলুন তো, সাবুদানার মধ্যে তো গুঁড়োগুলো কিংবা ধুলো কিছু থাকে, তো এইভাবে কিন্তু একটু চালনি দিয়ে চেলে নিতে হবে। তো দেখুন তেমন বিশেষ কিছু ধুলোবালি নেই। তো সাবুদানাটা কিন্তু খুব ভালো করে চেলে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকে এই সাবুদানা রেসিপির জন্য অবশ্যই এরকম বড় দানা সাবু নিতে হবে, তবেই কিন্তু ভালো হবে। ছোট দানা সাবুতে কিন্তু এই রেসিপিটা একেবারে ভালো লাগবে না খেতে। তো দেখুন এরকম বড় দানা সাবু নিয়ে নেবেন। তো সাবুদানাটা কিন্তু খুব ভালো করে চেলে নিয়েছি। আর এখন আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তবে এই সাবুদানাটা কোনো মতে কিন্তু জলে ভেজানো যাবে না, এই শুকনো সাবুদানাই কিন্তু রেসিপিটা বানাতে হবে। তো তবে চলুন আজকে রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি উনুনটা জেলে দেব। তো উনুনটা ধরিয়ে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি এখন দিয়ে দেবো সাদা তেল। তবে আজকের এই সাবুদানার মুচমুচে মুখরোচক রেসিপিটা বানানোর জন্য তেলটা কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। তো একেবারে হাই হিট দিয়ে এখন তেলটা আমি খুব ভালো মতো গরম করে নেব। তো বন্ধুরা তেল ঠিকঠাক গরম হয়েছে কিনা তো আপনারা প্রথমে এরকম দু একটা সাবুদানা দিয়ে দেখে নেবেন। যদি তেল ঠিকঠাক গরম হয় দেখবেন সঙ্গে সঙ্গে সাবুদানাগুলো তেলের মধ্যে ভেসে উঠছে। তো দেখেছেন তো তেল কিন্তু আমার একেবারে পারফেক্ট ভাবে গরম হয়ে গিয়েছে। আর এখন আমি কিন্তু সাবুদানাগুলো ভেজে নেব। তো আমি অল্প করে সাবুদানা দিয়ে দিচ্ছি। আর দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেলের মধ্যে ভেসে উঠেছে। তেলটা কিন্তু ঠিক এইভাবে গরম করে নিতে হবে। আর এবার আমি সাবুদানাগুলো একটু ভালো করে ভেজে নেব। তো সাবুদানাগুলো একটু সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে। আর সাবুদানা যদি ভালো না ভাজা হয় দাঁতে কিন্তু জড়িয়ে যাবে। তো সেই জন্য সাবুদানাটা একটু সময় ধরে দু এক মিনিট সময় নিয়ে ভাজতে হবে। আর দেখুন সাবুদানাগুলো তেলের মধ্যে কতখানি করে ফুলে বড় বড় হয়ে গিয়েছে। তো সাবুদানাগুলো ভেজে নিয়েছি আর এখন আমি তুলে নেব।
তো একটা এরকম বড় ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু তেলটা খুব ভালো মতো ঝরে যাবে। তো দেখুন সমস্ত সাবুদানাগুলো ছাঁকনির মধ্যে তুলে নিয়েছি। আর এইভাবে করে নিলে তো সমস্ত তেল কিন্তু এই ছাঁকনি থেকে ঝরে যাবে। তো আবার আমি অল্প করে একটু দিয়ে দিচ্ছি। আর এই সাবুদানাগুলো তো তেলের মধ্যে খই ভাজলে যেমন ঠিক হয়ে যায়, তো সেই রকম ভাবে সাবুদানাগুলো কিন্তু ঠিকরে ঠিকরে যাচ্ছে দেখুন বন্ধুরা। তো সাবুদানাগুলো একটু সাবধানে এইভাবে ভেজে নিতে হবে। তো আবারও বলছি, একটু সময় ধরে কিন্তু সাবুদানাগুলো ভাজতে হবে। আর সাবুদানা যদি ঠিকঠাক ভাজা না হয় তো এগুলো কিন্তু খাওয়ার সময় দাঁতের মধ্যে লেগে ধরবে। তো আবার আমি সাবুদানাগুলো তুলে নেব। আর ভাজার পর দেখেছেন তো ফুলে কত বড় বড় হয়ে গিয়েছে। তো আবার অল্প করে একটু দিয়ে দিলাম। আর বন্ধুরা এই সাবুদানা ভাজতেও কিন্তু খুবই মজা লাগে, কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আর দেখতেও তো বন্ধুরা দুর্দান্ত হচ্ছে। তো ফুলে তো একেবারে ডবল হয়ে যাবে। আবার আর দেখলেন তো কেমন ঠিকরে যাচ্ছে। আর একইভাবে আমি সমস্ত সাবুদানাগুলো ভেজে নেব। তো দেখুন এই সমস্ত সাবুদানাগুলো আমি ভেজে নিয়েছি। তো এই সমস্ত সাবুদানা তো ভেজে নিয়েছি। আর এই সাবুদানাগুলো আরো টেস্টি করার জন্য আমি এখানে নিয়েছি কিছু চীনাবাদাম। তো চীনাবাদাম কটা কিন্তু এবার ভেজে নেব। তো এই চীনাবাদামগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে বাদাম ভাজার সময় তো উনুনের জাল কিন্তু একটু হালকা করে দেবে। তো একটু হালকা আঁচে বাদামগুলো কিন্তু একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। বন্ধুরা বাদাম যে কখন ভাজা হয়ে গেছে বুঝবেন, তো দেখবেন বাদামের গাগুলো তো এরকম একটু ফাটা ফাটা হয়ে যাবে। তো তখনই ভাববেন যে বাদামটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা বাদামের গা কিন্তু একেবারে ফেটে ফেটে গিয়েছে। তো এখন আমি বাদামগুলো তুলে নেব। তো বাদামগুলো তুলেও একটা বড় ঝাঁঝরির মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
আর এবার আমি ভেজে নেব কারি পাতা। তো এখানে কয়েকটা কারি পাতা নিয়েছি, আর কারি পাতাগুলো আগে থেকে ভালো করে ধুয়ে আর মুছে নিয়েছি। তো বন্ধুরা, কারি পাতা এমনিই তেলে দিয়ে ঠিকরে যায়, তো জল শুধু দিলে আরো ঠিকরবে, সেই জন্য কারি পাতাগুলো ধুয়ে একটু মুছে নিতে হবে। আর এদিকে উনানের জালটাই বন্ধ করে দিয়েছি। তো উনানের জাল বন্ধ করে কিন্তু কারি পাতাটা দেবে, তা না হলে আরো কিন্তু ঠিকরে তো হাতে পায়ে পুড়ে যেতে পারে। তো সেই জন্য উনানের জাল একেবারে বন্ধ করে কারি পাতাটা ভেজে নেবে। তো বন্ধুরা, একটা ছাঁকনির মধ্যে আমি কারি পাতাটা নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আর দেখেছেন তো কারি পাতাটা তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন সিজে যাচ্ছে। তো ওই গরম তেলের মধ্যে কিন্তু কারি পাতা ভাজা হয়ে যাবে। কারি পাতা ভাজার সময় উনানের জাল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো দেখুন কারি পাতাটা ভেজে নিয়েছি, তো এখন আমি তুলে নেব। তো সমস্ত কিছু কিন্তু ভেজে নিয়েছি, আর এবার একসাথে মিশিয়ে নেবার পালা। তো এখন আমি ভেজে নেওয়া সাবুদানাগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতে পারছেন আজকে সাবুদানাটা কতটাই মুচমুচে হয়েছে। আর দেখুন হাতে এরকম দিলে তো হাতে কিন্তু ভেঙে গুঁড়ো হয়ে যাবে, এতটাই মুচমুচে হয়েছে আজকের এই সাবুদানাগুলো। দেখুন তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সাবুদানা। তো এবার আমি সাবুদানার মধ্যে দিয়ে দেব বাদাম। যে চীনা বাদামটা ভেজে নিলাম, তো সেটা আমি সাবুদানার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কারি পাতা। আর এবার আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। আর এই মশলাটা এই সাবুদানার মধ্যে মেশালে তো বন্ধুরা আরো দুর্দান্ত খেতে লাগবে। তার জন্য একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। তো বাটির মধ্যে আমি প্রথম দিয়ে দেবো বিট লবণ। তো এক চামচ বিট লবণ আমি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চামচ গুঁড়ো চিনি। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নেবে। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো দেখুন এখানে হাফ চামচ আমি লঙ্কাগুলো নিয়ে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো চাট মশলা। তো হাফ চামচ আমি চাট মশলা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চাট মশলাটা দিলে তো এই সাবুদানার রেসিপিটা দুর্দান্ত কিন্তু খেতে হবে। তো সমস্ত কিছু মশলা কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি এই স্পেশাল মশলাটা এই সাবুদানার উপর দিয়ে দেব। তো বন্ধুরা এই সাবুদানাটা এই মশলাটা মেশালে যা চটপটা টেস্ট হবে, তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর এখন আমি হাত দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, সমস্ত মশলা দিয়ে এই সাবুদানাটা খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই সাবুদানাটা, তো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আজকের এই সাবুদানার স্ন্যাক্সটা এতটাই সুন্দর দেখতে হয়েছে, তো বন্ধুরা দেখলেই কিন্তু মুখে জল চলে আসবে, এতটাই দারুণ হয়েছে। আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়। তো বন্ধুরা সাবুদানার এই মুখরোচক রেসিপিটা তো আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত হবে। আর এমনকি এটা একবার বানিয়ে তো আপনারা ছ মাস পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। কোনো এয়ারটাইট কন্টেনার করে রেখে দেবেন, আর বিকালবেলা যখন চা খাবেন চায়ের সাথে এই অল্প একটু স্ন্যাক্স খাবেন, দেখবেন বন্ধুরা চায়ের আড্ডাটা পুরো একেবারে জমে যাবে। তো আপনারা বাড়িতে একবার বানিয়ে না দেখলেই বুঝতেই পারবেন না এগুলো খেতে কতটা মজার হয়। তো বন্ধুরা আজকের আমার এই সাবুদানার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।